তুমি জানো না, বোঝো না তুমি যে এই বিদঘুটে এই চুলগুলো যেগুলো তোমরা সেলুন থেকে অথবা মোবাইল থেকে অথবা যেই কোনো নষ্ট ভ্রষ্ট পথভ্রষ্ট কাফের বেঈমান মুশরিক তাদের কাছ থেকে প্রতিনিয়ত, একটা মানুষ প্রতি 2 মাসের ভিতরে চুল কাটে, 1 মাস 1.5 মাসের ভিতরে চুল কাটে, এক বৎসরে তুমি 6 বার চুল কাটছো, 5 বৎসরের ভিতরে তুমি 50 বার চুল কাটছো। তুমি বোঝো না, তুমি একবারও মুসলমানের চুল কেমন হবে, মুসলমানের পোশাক কেমন হবে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক কেমন ছিল, কোনো কিছুতেই কোনো পরোয়া নাই। তো আল্লাহ তো বলছে ফাইন তাওয়াল্লাউ, শোনো, যদি বিমুখতা প্রদর্শন করো, পৃষ্ঠ প্রদর্শন করো, যদি মুখ ফিরিয়ে নাও আনুগত্য থেকে, তো এটাও শোনো, আমি আল্লাহ কিন্তু বেঈমান কাফেরকে পছন্দ করি না। তোমারে কি হুকুম লাগাইলো আল্লাহ, কি হুকুম লাগাইতে চাইলে, কি কঠিন বিষয় বলেন, কতটা ভয়ানক বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাসরের ময়দানে মুখ ফিরায় নেয় যে নাফরমান, তুই তো সারা জিন্দেগি আমার থেকে মুখ ফিরায় নিছ, আজ আমিও তোর থেকে মুখ ফিরায় নিলাম, দেখি তোর কোন আব্বা আজকে হাসরের মাঠে তোর জন্য সুপারিশ করে, আমি দেখুন তোর কোন বাপে করে সুপারিশ। তখন কি করবি বেটা? এই বুড়া চাচা যারা বিড়ি খান, আপনাদেরকেও বলি মিয়া, কোন লজ্জায় এই বিড়ি খাওয়াই না বেড়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াবেন? কেমনে দাঁড়াবেন মিয়া? চা দোকানে বসে বসে যারা আজীবন রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন, সিনেমা দেখেন, নাটক দেখেন, আরে বেশরম, কোন দিন লজ্জা আসবে, হায়া আসবে কোন দিন, শরম আসবে কোন দিন? ওই মহিলা কোন দিন বেপর্দা, 20টা বছর ধরে যেই বেটি, যেই মেয়েটা বেহায়া বেপর্দা চলে, ওই অসভ্য নারীকে বলেন তোর কোন বাপে তোরে সুপারিশ করে, হাসরের ময়দানে টের পাবি। যেই বেটা করে দেখাইলি জীবন ভর নিজের রূপ আর যৌবন, নিজের বেপর্দা জিন্দিগি, ওই বেহায়া পুরুষগুলার লিস্টি করে রাখিস, তাইলে তাদেরকে খুঁজে নিও হাসরের ময়দানে তারা কিছু করে কিনা। আল্লাহ হাদিসে আছে, নবীজি বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, যারা মানুষের জন্য কিছু করছে, লোক দেখানো, রিয়া, মানুষকে সন্তুষ্ট করা, মানুষকে খুশি করার জন্য, ভালো কাজও করছিল মানুষকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা বলবেন যে হে আমার বান্দা, ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, যাও তোমরা ওদের কাছে যাও, ওরা আছে এখন হাসরের মাঠে, যাদেরকে দুনিয়াতে তুমি দেখাইছিলা, তাদেরকে দেখাবার জন্য তোমার ইচ্ছা ছিল। ফানদুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযা, গিয়ে দেখো তাদের কাছ থেকে তুমি কোনো বিনিময় প্রতিদান পাও কিনা, খোঁজ না, যাও, তোমার ওই বাটফার বন্ধু আছে, যাও যাও, আর্জেন্টিনার খেলোয়াড় আছে হাসরের মাঠে, যাও তোমার আব্বার কাছে যাও, তোমার ব্রাজিলের আব্বা আছে ওখানে, যাও। হ্যাঁ হ্যাঁ, হাইসো না, লজ্জা থাকলে হাইসো না, আত্মমর্যাদা হারায় ফেলছে আমি। বুড়া বেটারও কোনো হুক বানাই, জোয়ান বেটারও কোনো, এইটা কি কি করে না করে সবাই মিলে আমরা, আমাদের ধর্মটাই আমাদের কাছে অপছন্দ, আমাদের ইসলাম আমাদের কাছে অপছন্দ। আহা, এর চাইতে বড় মানে লানত, অভিশপ্ত জিন্দেগির কি অর্থ আছে আমাদের? আমি মুসলমান, অথচ আমি আল্লাহর কোরআন দেখে দেখে পড়তে পারি না, সাইয়া সাইয়াও কদ্দুর পড়তে পারে না। তে বেটা এখনো মানে কোন শরমে ভাত খায় পৃথিবীতে, এই বেটা আমি বুঝি না। তুমি বেটা কিত্তা ভাত খাও দুনিয়াতে বেটা, তোমার এদ্দুর শরম নাই। তুমি মুসলমান, অথচ তোমার মালিকের কোরআন তুমি এটা পড়তেও জানো না, পড়ার কোনো মানসিকতাই নাই। অথচ আল্লাহ তাআলা বলছেন 90 বছরের বুড়া মানুষও যদি চেষ্টা করে, আমি কোরআন তার জন্য সহজ করে দিয়েছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর, পড়ার জন্য, মুখস্থের জন্য, শেখার জন্য সব কিছুতে কোরআন সহজ করে দিয়েছি। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। রব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীতে আরো অগণিত ভাষা আছে, সব ভাষা আমি রব্বুল আলামিনেরই দেওয়া, কিন্তু এই সব ভাষার মধ্য থেকে আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। লাআল্লাকুম তাকিলুন, আমার সমস্ত বান্দা যেন বুঝতে পারে।
হ্যাঁ, কোরআনের আয়াত না, সূরা ইউসুফের আয়াত।
প্রসাদ।
রব্বুল আলামিন বলে, বাংলায় হও আর ইংরেজি হও, উর্দু হও, মাতৃভাষা যাই হোক, আরবি ভাষা সবার জন্যই সহজ। সুবহানাল্লাহ, সবাই পারবা।
সুবহানাল্লাহ।
আমি এই যোগ্যতা দিয়েই কোরআন নাজিল করছি, কারো আটকাবে না এটা। কিন্তু আমাদের কোনো পাত্তাই নাই। ফানখানায় শেষ হয় না, ফানখানায় শেষ হয় না। ফানে খায় একটার পর একটা, বনে খায় শুধু, গফে মারে শুধু, গফে মারে শুধু, গপ মারে বসে বসে, শুধু বদনাম, শুধু গীবত, শুধু চায়ের দোকানের আড্ডা। আর ছেলে পেলেদের হলো হায় রে বাপ, ঘন্টার পর ঘন্টা এই এক অসভ্য মোবাইল, এই এক জিনিস তোমার সুখ শান্তি রাত দিন সকাল দুপুর সব কেড়ে নিল। তুমি জানো না তোমার ওই যে আমার আগে কে কথা বলতেছিল, তুমি বলছিলে একটু, মাশা ওই বলতেছিল, বলে আস আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কসম করছে, বান্দা আমি তোর জিন্দিগির কসম খাচ্ছি, হায়াতের কসম, সময়ের কসম, প্রতি মিনিট আল্লাহ বলে বান্দা তোমার হায়াতের প্রতি মিনিটের কসম করলাম আমি, প্রতি সেকেন্ডের কসম, প্রতি ঘন্টার কসম বান্দা, এই ঘন্টা বড় দামি, এই মিনিট বড় দামি বান্দা, এই সেকেন্ডটা বড় দামি বান্দা, এই সেকেন্ড চলে গেলে আর কোনোদিন আসবে না, এই ঘন্টা আর আসবে না, এই মিনিট আর আসবে না। 15ই সেপ্টেম্বর 2024 রোজ রবিবার এই পৃথিবীতে আর কোনো দিন হবে না। হবে আগামী বছর 15 সেপ্টেম্বর আসবে, কিন্তু সেটা তো 2025 সাল। আগামী সপ্তাহে রবিবার আসবে, কিন্তু সেটা কি 15ই সেপ্টেম্বর? এই শিরোনাম আর প্রতি ঘন্টা একবার, প্রতি মিনিট একবার, প্রতি সেকেন্ড একবার, প্রতি রাত একবারই আসে, প্রতিদিন একবারই আসে।